নমস্কার, আমি চন্দ্রিমা। I hope আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আগের দিন তো তোমাদেরকে দেখিয়েছি কাঠমান্ডুতে আমরা পয়লা বৈশাখের শপিং কিভাবে করলাম। এই যে দেখছো এতগুলো প্যাকেট, এই প্যাকেটে টুকিটাকি করে সব শপিংয়ের প্রোডাক্ট আছে। তোমরাও আমার সাথে দেখতে I hope excited. চলো তাহলে স্টার্ট করা যাক। আদ্ভিকের দিয়েই প্রথম স্টার্ট করলাম। সবার আগে আদ্ভিকের দুটো ক্যাপ তোমাদেরকে দেখাচ্ছি। এখন যেহেতু এখানে উইন্টার সেভাবে নেই, তো ওকে উলেন টুপি আর পরানো যাচ্ছে না, মাথাটা পুরো ঘেমে যায়। বাট কাঠমান্ডুতে যখন বাইরে বেরোনো হয় বা ওকে ছাদে নিয়ে যাওয়া হয়, ওকে কিন্তু একটা ক্যাপ দরকার হয়ে যায় দেওয়ার জন্য। বাট আমি জানি না, তোমরা জেনে থাকলে বলবে, বাচ্চারা কি ক্যাপ মাথায় রাখতে চায় না? আমাকে অনেকেই বললো, মামুনি পাপা সবাই, কাকুরাও বললো যে বাচ্চারা নাকি রাখতে চায় না। ওকে যতই সুন্দর করে ক্যাপটা পরিয়ে দেওয়া হোক, ওকে দেখতেও ভীষণ কিউট লাগে, বাট সবসময় ও খুলে ফেলবে। এই যে এই দুটো ক্যাপ ওর জন্য নিয়েছি, একটা স্কাই কালার, একটা রেড কালার, দুটোই ভীষণ sweet and smart look. Then আমি যেটা দেখাবো সেটা হচ্ছে সবচেয়ে আমার পছন্দের শুজ। এই যে এই শুজ দুটো আমি নিয়েছি কারণ আমার বাড়িতে পরার যে শুজটা ওটা একটু খারাপ হয়ে গেছে, তো নিতেই হতো। আগের সপ্তাহেই ভেবেছিলাম নেব, তারপরে ভাবলাম যে সামনেই পয়লা বৈশাখে যখন শপিং করতে বেরোবো তখনই নেওয়া যাবে। তোমাদেরকে যখন দোকানে আমি ট্রায়াল দিয়েছিলাম, দেখিয়েছিলাম, দুটো কালার দেখিয়েছিল, একটা পিচ পিঙ্ক আর একটা এই ভায়োলেট শেড। আগেরটা আমার একটু পিচ পিঙ্ক টাইপসের কালারটা ছিল বলে ও বললো এটাই নিতে। বেশ cute look and stylish. Next যেটা দেখাবো এটা হচ্ছে তিনটে সক্স। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। এখানে ওর হচ্ছে একটু মোটা কোয়ালিটির সক্সগুলো কয়েকটা দিন আগেও পরছিল, বাট এখন যেহেতু গরম পড়ে গেছে তাই ওগুলো আর পরতে পারছে না, তাই তিনটে সক্স নতুন নিয়েছে। এগুলো বেশ ভালো কোয়ালিটির, সবগুলোই মোটামুটি ব্ল্যাক মানে কম্বিনেশনের ওপর, ব্ল্যাক আর গ্রে কালার। দেন এটা যেটা দেখাচ্ছি আমার ছোট্ট আদ্ভিকের জন্য একটা সক্স, বাট এটাই কিন্তু ওর না, আরও ওর দুটো সক্স নেওয়া হয়েছে। কাঠমান্ডুতে আগেই তোমাদের বলে রাখি, সক্সের কোয়ালিটি আর ডিজাইনিং মানে এত সুন্দর, এখানে খুব ভালো ভালো সক্সের কোয়ালিটি পাওয়া যায়, আর তার সাথে লুকসগুলো হচ্ছে very very and very smart. তো এবার নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আমার, আমি নিয়েছি, এটা হচ্ছে একটা পালাজো প্যান্ট, মানে এটা দু বোথ সাইডে পকেট করা আছে, এর ওপর একটা টপ লাগিয়ে বা লং কুর্তি দিয়েও সেট করে পরে যাওয়া যাবে। তো আমার এটা বেশ ভালো লাগলো।
আমার হোয়াইট কালারের পালাজো এর আগেও ছিল না, এটা একটু স্ট্রেট প্যান্ট প্যাটার্নের, বেশ সুন্দর দেখতে। নেক্সট আমি নিয়েছি একটা কোয়ার্ড সেট, যেটার কালারটা হচ্ছে একদম ডিপ ব্লু আর স্কাই কম্বিনেশনে, খুব সফট কোয়ালিটি, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর, যেটা আমার বেশ ভালো লেগেছে। এখনও একটাও ড্রেস আমি ট্রায়াল দিয়ে দেখলাম না, যা দোকানেই দেখেছিলাম। এবার বাড়িতে আসার পর একটা একটা করে দেখতে হবে। কোয়ার্ড সেটটা আমার বেশ কালারফুল লাগলো। যেদিন বাইরে বেরোবো সেই দিন তোমাদের সাথে শেয়ার করব, দেখে জানিও কেমন। এরপর নেক্সট যেটা দেখাচ্ছি, আদ্ভিকের সবার ফার্স্ট একটা সক্স দেখিয়েছিলাম, এটা হচ্ছে আরেকটা সক্স, যেটা হচ্ছে বেশ একটা পিচ কালার, তার সাথে একটু সিমেন্ট গ্রে কালারের। এটাও খুব সুন্দর। ওকে বাড়িতে পরাতে বাইরে নিয়ে যেতে সক্স অনেকই লাগে, তো ওই জন্য এটাও একটা নেওয়া হয়েছে। টোটাল তিনটে সক্স নিয়েছি ওর জন্য। এখন কোথাও বেরোলেই সবার আগে শপিং যদি করি সেটা হচ্ছে আমার মাম্মা আদ্ভিকের জন্য। এবার নেক্সট যে ড্রেসটা তোমাদের দেখাবো, তোমরা দেখে জানিও কেমন হয়েছে। এটা ফর পয়লা বৈশাখ, এটা ওকে পরানো হবে। পুরো হোয়াইট কালারের সাথে একটা গ্রে কালারের এখানে বো প্যাটার্ন করা, তার সাইডে একটা বটম দেওয়া দুটো হাতেই, তার সাথে ফ্রন্টে বেল্ট সিস্টেম করা, হাফ মানে একটা প্যান্ট, দেখতে এত সুন্দর, সাইডে আবার পকেট দেওয়া, এই বেল্টটা ব্যাক সাইডেও গেছে। এটা ওকে আমরা পয়লা বৈশাখ পরাবো। যদি বাড়িতে নাও পরানো হয় সেদিন একটা কুর্তা পাঞ্জাবি যদিও পরাই, তো ওকে এটা বাইরে যেদিন বেরোবো সেদিন নিয়ে বেরোবো, কারণ বাড়িতে হয়তো নোংরা করে ফেলবে যেহেতু খুবই ছোট। বাট কিউট এই ড্রেসটা ওকে কেমন লাগবে পরিয়ে অবশ্যই শেয়ার করব। নেক্সট যে ড্রেসটা নিয়েছি এটা হচ্ছে একটা প্যান্ট আর টি শার্টের সেট, বাট এটা একটু সোয়েট শার্ট টাইপসের, দেখতে খুব সুন্দর, রেড কালার, রেড কালারের প্যান্ট আর রেড কালারের ফুল স্লিভস। এই সোয়েট শার্টটা আমাদের তো দারুণ লেগেছে। এটার আরেকটা কালার কম্বিনেশন ছিল, বাট নেপালে যেহেতু ম্যাক্সিমাম সব লাইট শেড, আদ্ভিককে বেশি লাইট শেডের কালারেই তোমরা দেখে থাকবে, তো ওই জন্য এই কালারটা নিলাম, কারণ ডার্ক কালার ওকে কমই পরানো হয়। তো ভাবলাম ফার্স্ট টাইম ট্রাই করা যাক যে আদ্ভিককে কেমন লাগবে। এরপর নেক্সট যেটা তোমাদেরকে দেখাবো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের। ওর হচ্ছে ডেলি জার্নির জন্য ওকে না উইন্ডচিটার এখানে পরতেই হয়, যেহেতু ও মানে গাড়িতে করে যায় ভীষণ একটা হাওয়া লাগে। এই উইন্ডচিটারটার কোয়ালিটিটা এতটাই সফট অ্যান্ড সোভার, আমি হাতে করে দেখলে পুরো মাখন, মানে বাটারি সফট একবারে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। তো এটা ওর জন্য নেওয়া হয়েছিল। নেক্সট এটা হচ্ছে একটা কুর্তা প্যাটার্নের, মানে পাঞ্জাবি প্যাটার্নের হচ্ছে একটা কুর্তা। এটা আমার, এটা মানে জিন্সের সাথেও পরা যাবে, লেগিংসের সাথেও পরা যাবে। এটা আমি নিয়েছি, বেশ ভালো লেগেছে আমার। তো আমি এটা কবে পরবো ডিসাইডেড না, বাট এটা হচ্ছে একটু আয়রন করে পরতে হবে, because এটা পুরোটাই কটনের, একটু মাঝখানে ক্রিজ হয়ে গেছে দেখো। তো এটা বেশ সুন্দর লেগেছে আমার, তো যখন পরবো দেখাবো। নেক্সট এটা লাস্ট তোমাদের সাথে শেয়ার করব। আদ্ভিকের বাড়িতে পরার জন্য আমরা তিনটে প্যান্ট নিয়েছি। এই একটা ফার্স্ট কালার, যেটা হচ্ছে খুব মিষ্টি কালার, তার উপর দেখো হোয়াইট হোয়াইট এই যে ডিজাইন করা। তারপর পিচ পিঙ্ক কালার একটা নেওয়া হয়েছে, আর এরপরে একটা নিয়েছি ব্লু কালার। এই তিনটে প্যান্ট হঠাৎ দেখলাম কালেকশানগুলো, ভাবলাম ও তো ভীষণই ছোটো, ওকে আমাকে মোটামুটি after two hours three hours ছাড়া ছাড়াই ড্রেস চেঞ্জ করাতে হয়, তো ওই জন্য তিনটে প্যান্ট নিয়ে নিয়েছি। এরপরে লাগলে আবার নেব। দেখো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। চলো এবার লাস্ট পুরো কালেকশানগুলো সব দেখিয়ে দিই। এখানে কিন্তু সবার সব কালেকশানগুলো আমি রেখেছি সুন্দর করে, তোমাদের সাথে আরেকবার লাস্টলি শেয়ার করে দিলাম। আর অবশ্যই কমেন্টে জানিও তোমরা সবাই কী শপিং করলে। চলো টাটা।